Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 22 August 2025 daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. তো আজকে আমাদের first question, Miss Universe India খেতাব 2025 কে জিতেছেন? 2025-এর মিস ইউনিভার্স ইন্ডিয়া মনিকা বিশ্বকর্মা জিতলেন। তো ডিটেলস দেখবো। রাজস্থানের মনিকা বিশ্বকর্মা, অর্থাৎ মনিকা বিশ্বকর্মা রাজস্থানের বাসিন্দা, যিনি মিস ইউনিভার্স ইন্ডিয়া খেতাব 2025টা জিতেছেন। থাইল্যান্ডের 74তম মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ইনি দেশের প্রতিনিধিত্ব করবেন। রাজস্থানের জয়পুরে আয়োজিত এক অনুষ্ঠানে মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024-এ রিয়া সিনহা মুকুট পরিয়ে দিয়েছেন এবং ফাইনালে তানিয়া শর্মা উত্তরপ্রদেশের প্রথম রানার আপ, মেহক ধিংরা হরিয়ানার দ্বিতীয় রানার আপ আর আমিষি কৌশিকী হরিয়ানার তৃতীয় রানার আপ হয়েছেন। এর আগে সুস্মিতা সেন 1994 সালে প্রথম ভারতীয় যিনি মিস ইউনিভার্স হয়ে জিতেছিলেন। লারা দত্ত 2000 সালে দ্বিতীয় ভারতীয় মিস ইউনিভার্স হয়েছিলেন। হারনাথ সান্ধু 2021 সালে তৃতীয় মিস ইউনিভার্স হয়েছিলেন। মিস ওয়ার্ল্ড 2025 এবারে 72তম আসর ছিল। 31শে মে 2025 হায়দ্রাবাদ হাইটেক্স এক্সিবিশন সেন্টারে হয়েছে। ওপাল সুচতা থাইল্যান্ডের, ইনি জিতেছিলেন, থাইল্যান্ডের প্রথম নারী যিনি মিস ওয়ার্ল্ড খেতাব জিতেছেন। লন্ডন ভিত্তিক মিস ওয়ার্ল্ড অর্গানাইজেশন আয়োজন করেছিল এটা। আর ভারতের মিস ওয়ার্ল্ড 1996-তে আয়োজন হয়েছিল বেঙ্গালুরুতে, কর্ণাটকের 2024-এ মুম্বাইতে হয়েছিল মহারাষ্ট্রে, আর 2025-এ হায়দ্রাবাদে। প্রথম মিস ওয়ার্ল্ড খেতাব বা প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়েছিল 1951-তে ইংল্যান্ডে। সুইডেনের কার্স্টিন মার্গারেটা হাকানসন মিস ওয়ার্ল্ডের মুকুট পরিয়েছিলেন। ছজন ভারতীয় মিস ওয়ার্ল্ড মুকুট জিতেছেন। রীতা ফারিয়া 1966-এ, ঐশ্বরিয়া রায় 1994-এ, ডায়ানা হেইডেন 1997-এ, যুক্তা মুখী 1999 আর প্রিয়াঙ্কা চোপড়া 2000 সালে, মানসী চিল্লার 2017-তে। পর আগের দিনের আচ্ছা তোমাদের এইগুলো একবার বলে দিই। A4 সাইজের পিডিএফ তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের যেটা কমেন্টে কমেন্ট করো, জুলাই হোক বা তার আগের মাসের হোক, তোমাদের বিগত 2-3 বছরের পুরো ইয়ারলি মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্স সমস্তটাই ইবুক সেকশনে আছে, যেটা তোমাদের রেলের জন্য ইম্পর্টেন্ট, তোমরা ওখান থেকে কালেক্ট করতে পারো সবাই। ওখানে আদার্স জিকের পিডিএফও তোমরা পাবে। আর এই টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সটা এটা পিডিএফ আর মক টেস্টের একটা বান্ডিল কোর্স, যেখানে তোমাদের 26টা মোট পিডিএফ আছে A4 সাইজের। টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এখানে রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কিত জিকে তালিকার একটা পিডিএফ আছে আর স্ট্যাটিক জিকের তালিকা, এই দুটো আর এখানে 24টা মিলে এগুলো সবকটাই A4 সাইজের পিডিএফ। তার সাথে 2025-এর জানুয়ারি টু জুন কারেন্ট অ্যাফেয়ার্সের full mock test and RRB NTPC graduate এক্সামে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো জিজ্ঞাসা করা হয়েছিল সেগুলোর মক টেস্ট। এছাড়া এই কোর্সগুলো বা টেস্ট সিরিজগুলো চলছে বর্তমানে আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপে, তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো, এনরোল করতে পারো।
এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নেবে তোমরা। অ্যাপটা গুগল প্লেতে গিয়ে সার্চ করলেই তোমরা পাবে knowledge account অফিসিয়াল, বা ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক রয়েছে। তারপরে চলে আসবো, ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসে কোন শহরে প্রথমবারের মতো কোনো বিদেশি তেরঙ্গা পতাকাকে সম্মান জানিয়েছে? সিয়াটল জানিয়েছে। ভারতের ৭৯তম স্বাধীনতা দিবসে ভারতীয় পতাকাটা সিয়াটেলের স্পেস নিডলের উপরে উত্তোলন করা হয়েছিল। এই জায়গায় প্রথমবারের মতো কোনো বিদেশি দেশের পতাকা স্পেস নিডলে উত্তোলিত হলো, মানে বিদেশে আর কি হলো আমাদের এটা ভারত আর মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষত প্যাসিফিক নর্থ ওয়েস্ট অঞ্চলের সম্পর্কে দৃঢ়তার এটার একটা প্রতীক। তারপরে জৈব বিয়োজনযোগ্য বিকল্পগুলোর বিকাশের জন্য কোন প্রতিষ্ঠান নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে সাথে সহযোগিতা করছে? IIT Guwahati. North East Frontier Railway IIT Guwahati সাথে এটা পার্টনারশিপ হয়েছে একক ব্যবহারের প্লাস্টিকের জৈব বিয়োজনযোগ্য বিকল্প তৈরির জন্য এবং প্লাস্টিক দূষণ হ্রাসের জন্য। প্রথম ধাপে এনএফআর ট্রেনে পরিবেশ বান্ধব সবুজ বেডরোল ব্যাগ চালু হবে, সম্পূর্ণরূপে জৈব বিয়োজনযোগ্য হবে, যেটা কম্পোস্টেবল, স্বাভাবিকভাবে কম্পোস্টে যেগুলো ভেঙে যায়। আইআইটি গুয়াহাটির ইনহাউস R&D ফ্যাসিলিটিতে তৈরি হচ্ছে। তারপরে প্রতিরক্ষার জন্য ড্রোন প্রযুক্তি প্রচারে কোন দুটো সংস্থা একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? আসাম রাইফেলস এবং আইআইটি মণিপুর। মন্ত্রীপুখরিতে প্রতিরক্ষা আর নিরাপত্তার জন্য ড্রোন প্রযুক্তি প্রচারের জন্য এই সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। এর লক্ষ্য পর্যবেক্ষণ, পুনরুদ্ধার এবং লজিস্টিক সমর্থন ক্ষমতা বাড়ানো। তারপর কাজাখস্তানের সিমকেন্তে অনুষ্ঠিত ১৬তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে জুনিয়র মহিলা এয়ার পিস্তল ইভেন্টে কে স্বর্ণপদক জিতেছেন? রশ্মিকা সহগল জিতেছেন। রশ্মিকা সহগল কাজাখস্তানের সিমকেন্টে অনুষ্ঠিত ১৬তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে জুনিয়র মহিলা এয়ার পিস্তল ইভেন্টে স্বর্ণপদক জিতেছেন। মানু ভাকার মহিলা মানে মহিলাদের 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে 219.7 স্কোর করে ব্রোঞ্জ জিতেছেন। রশ্মিকা বংশিকা চৌধুরী এবং মোহিনী সিংহের সাথে দলগত স্বর্ণপদকও জিতেছেন। মনু ভাকার পলক আর সুরুচি ফোগাটের সাথে দলগত ব্রোঞ্জ জিতেছেন। তারপরে 2025 সালের সিনসিনাটি ওপেন জিতেছেন কে, যা তার প্রথম হার্ড কোর্ট শিরোপা? ইগা সুইটেক জিতেছেন। 7-5 6-4 গেমে 7 নম্বর জেসমিন পাওলিনিকে হারিয়ে প্রথমবারের মতো সিনসিনাটি ওপেনের শিরোপা জিতেছেন। ইনি একজন পোলিশ পেশাদার tennis player. Jasmine Paolini Italian tennis player. 2025 সালের খনি আর খনিজ বিলের সংশোধনীতে কোন গুরুত্বপূর্ণ খনিজগুলো অন্তর্ভুক্ত করা হয়েছে? লিথিয়াম, গ্রাফাইট, নিকেল, কোবাল্ট, সোনা এবং রূপা।
খনি আর খনিজ সংশোধন বিল 2025-এ এটা পাশ করা হয়েছে লোকসভা এবং রাজ্যসভা দুটোতেই। খনি আর খনিজ আইন 1957 টাকে সংশোধন করা হয়েছে, অ্যাকচুয়ালি মানে সংশোধন করার জন্য এটা বিলটা পাশ করা হয়েছে। লিজধারী সুবিধা যে বৈশিষ্ট্যগুলো আছে দেখো, বিদ্যমান লিজে নতুন খনিজ যোগ করার জন্য রাজ্য সরকারের কাছে আবেদন করা যাবে। আর লিথিয়াম, গ্রাফাইট, নিকেল, কোবাল্ট, সোনা আর রূপা অতিরিক্ত অর্থ প্রদান ছাড়াই যুক্ত করা যাবে। জাতীয় খনিজ অনুসন্ধান ট্রাস্ট এই উন্নয়নে অর্থায়ন করবে। আর নিজস্ব খনিগুলোতে উৎপাদিত খনিজের 50% পর্যন্ত বিক্রি করতে পারবে। বিল অনুযায়ী বিক্রয় কোনো সীমা থাকবে না। খনিজ বিনিময় নিবন্ধন মানে রেজিস্ট্রেশন আর নিয়ন্ত্রণের জন্য পৃথক কর্তৃপক্ষ গঠনের প্রস্তাবও করা হয়েছে এই বিলে। কি হবে? খনিজ সম্পদের সর্বোত্তম ব্যবহার, কৌশলগত খনিজ আত্মনির্ভরতা এবং খনি খাতের উন্নয়ন হবে। তারপরে Lok Sabha Indian Institute of Management Amendment Bill 2025 pass করেছে। আইআইএম গুয়াহাটি প্রতিষ্ঠার জন্য বরাদ্দকৃত আর্থিক অনুদান কত এখানে? 500 কোটি টাকা। Indian Institute of Management Bill 2025-এ লোকসভায় পাশ হয়েছে। এই বিলটা Indian Institute of Management Act 2017-তে সংশোধন করা হবে, মানে সংশোধন যেটা হয়েছে সেটাকে আর কি সংশোধন করা হচ্ছে, ঠিক আছে। Indian Institute of Management Bill, এটার লক্ষ্য আসামের গুয়াহাটিতে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট প্রতিষ্ঠা করা, আইআইএম গুয়াহাটি প্রতিষ্ঠা করা, এই অঞ্চলে দীর্ঘদিনের দাবি ছিল যেটা। আর আইআইএম গুয়াহাটির জন্য 550 কোটি টাকার আর্থিক অনুদানও বরাদ্দ করা হচ্ছে। বর্তমানে ভারতে 21টা আইআইএম চালু আছে। বিদেশি চাহিদা মেটাতে আইআইএম দুবাই ক্যাম্পাস আগামী মাসে চালু হবে। তারপরে আদি কর্মযোগী অভিযান কখন চালু হয়েছে, কবে চালু হয়েছে এটা? 19 আগস্ট 2025। উপজাতি বিষয়ক মন্ত্রক আদি কর্মযোগী অভিযানটা চালু করেছে। 1 লক্ষ উপজাতি অধ্যুষিত গ্রামে 20 লক্ষ পরিবর্তনকারী নেতা একত্রিত করার জন্য সেবা সংকল্প আর সমর্পণকে মূল দর্শন রেখে করা হয়েছে এটা। অন্তর্ভুক্তিমূলক উন্নয়নকে আরো জোরদার করা এবং 2047-এর মধ্যে বিকশিত ভারতের ভিশনের সাথে সামঞ্জস্যপূর্ণ করা হচ্ছে এটার লক্ষ্য আমরা বলতে পারি। সরকারের যে সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস, সেই নীতিটাকে আরো এগিয়ে নিয়ে যাওয়া। মোট কথা এগুলো হবে আর কি, এগুলো গুরুত্ব। বিজ্ঞানীরা ইকোলি ব্যাকটেরিয়াকে ড্যাশ সেন্সারে রূপান্তরিত করেছেন, পারদ সেন্সারে রূপান্তরিত করেছেন ইকোলি ব্যাকটেরিয়াকে রিসেন্টলি। জীবন্ত বায়োসেন্সারে রূপান্তরিত করা হয়েছে, যেটা পারদ শনাক্ত করতে সক্ষম।
ইম্পেরিয়াল কলেজ লন্ডন এবং জেজিয়াং ইউনিভার্সিটির গবেষকদের দ্বারা এটা তৈরি করা হয়েছে। সস্তা, স্বচালিত এবং প্রোগ্রামযোগ্য বায়োসেন্সর তৈরি করা, যেটা ভারী ধাতু রিয়েল টাইম শনাক্ত করতে পারে। কিভাবে কাজ করে এটা? ব্যাকটেরিয়া পারদ অনুভব করলে ফেনাজিন তৈরি করে, যেটা বৈদ্যুতিক প্রবাহ উৎপন্ন করে। এর মধ্যে রয়েছে জল সুরক্ষা, পরিবেশ পর্যবেক্ষণ, জনস্বাস্থ্য, কম খরচের ইলেকট্রনিক্স এবং কৃত্রিম বায়োলজি। এবার আগের দিনে হোমওয়ার্কগুলো দেখে নাও। ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করেন দাদাভাই নওরোজি, আর অমৃতসরের স্বর্ণ মন্দির নির্মাণ করেছেন গুরু রামদাস সাহেব। আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন থাকবে, কোন ব্রাহ্মণ পুরোহিত পরে রামকৃষ্ণ পরমহংস নামে পরিচিত হন? আর ঝুলন্ত উপত্যকা মানে হ্যাঙ্গিং ভ্যালি কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপের উদাহরণ? এগুলো শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 21 August 2025 এর কোয়েশ্চেন কি ছিল? 2025 সালের 12তম শ্রীলঙ্কা ভারত নৌ মহড়া কোথায় অনুষ্ঠিত হয়েছে? শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা রাজস্থানের কোটাবুন্দিতে নতুন বিমানবন্দর প্রকল্পের অনুমোদন দিয়েছে। এই কোটাবুন্দিতে নতুন বিমানবন্দরের আনুমানিক ব্যয় কত? 1507 কোটি টাকা। মুস্কান ফাউন্ডেশনের সহযোগিতায় ইসরো কোন রাজ্যের একটা নতুন মহাকাশ গবেষণার উদ্বোধন করেছে? Arunachal Pradesh. Brand Finance Football 50 2025 অনুযায়ী বিশ্বের সর্বাধিক মূল্যবান ফুটবল ক্লাব কোনটা? Real Madrid. নিম্নোক্ত ব্যক্তিদের মধ্যে কে সিনসিনাটি ওপেন টাইটেল 2025 জিতেছেন? Carlos Alcaraz. বিশ্ব যুব তীরন্দাজি চ্যাম্পিয়নশিপ 2025 কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উইনিপেগ। 500টিরও বেশি রোবট নিয়ে বিশ্ব মানবিক রোবট গেমস কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? বেইজিং। ভারতের প্রথম সর্বমহিলা পরিচালিত ক্লিন স্ট্রিট ফুড হাব কোন শহরে উদ্বোধন করা হয়েছে? মুম্বাই। ভারতীয় সেনাবাহিনী অপারেশন সদ্ভাবনার অধীনে তাওয়াংয়ে আরোগ্যম স্বাস্থ্য আর সুস্থতা কেন্দ্র উদ্বোধন করেছে। ভারতীয় সেনাবাহিনী কবে অপারেশন সদ্ভাবনা চালু করেছিল? 1998। 16ই আগস্ট 2025-এ কার মৃত্যুবার্ষিকী পালন করা হয়েছে? অটল বিহারী বাজপেয়ী। 2025 সালে টাটা সন্সের বার্ষিক সাধারণ সভায় কাকে পরিচালক হিসাবে নিযুক্ত করা হয়েছে? Noel N Tata. এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করো। Thank you so much, take care, have a great day.